বিসমিল্লাহির রহমানির রহিম। ফাকুল হাল লাকা ইলা আন তাজাক্কা।
ওইটা আন না, আন হবে না আং হবে? ওই যে আং হবে না?
আং। আং তাজাক্কা।
আচ্ছা ঠিক আছে, থাক, একাইতে থাক। তো আনিস ভাই, এটা আপনার পরিচয়টা একটু দিয়ে একটু মতামত দেন।
বিসমিল্লাহ। আমি মোহাম্মদ আনিসুর রহমান, লাকি গার্মেন্টস। আমি মোটামুটি আরবি পড়া ধরছিলাম, যখন মাসুম ভাই বলছে যে ১৫ দিন একটা কোর্স আছে, আমার নাম দিয়ে দিলাম। মাসুম ভাইয়ের সাথে আমার সাথে একটা আলাদা সম্পর্ক, আমি ভালো মতো জানতেও না, আমি দিয়ে দিয়ে ইনশাল্লাহ ৫ তারিখ থেকে আমরা কোর্স শুরু করছি। তাই শর্ট টাইমের ভিতরে যারা পড়তে চায়, খুব সুন্দর একটা পদ্ধতি, মানে বাংলায় লেখা আরবিতে ভালো করে বুঝিয়ে, যাতে অক্ষরগুলো সবভাবে মানুষের আকৃতি দিয়ে, বিভিন্ন আকৃতি দিয়ে বুঝিয়ে খুব সংক্ষেপে শেখার মতো একটা পদ্ধতি। যারা অল্প সময়ের মধ্যে কোরআন শেখার আগ্রহ আছে তাদের জন্য এটা সবচেয়ে চমৎকার একটা পদ্ধতি। আমি আশা করি যারা শেখার ইচ্ছা আছে, হুজুরে আছেন কলাপাড়া মাঝখানে, সকালে এবং বিকালে কোর্স হইতে পারে, যেটাই হোক যার যার সময় মতো কোর্সটা করে নিতে পারে ইনশাল্লাহ। আশা করি সবাই অল্পতে পারবে, যার ইচ্ছা আছে। ইচ্ছা না থাকলে সে আজীবন পারবো পারবে না। এটা হলো মূল কথা।
জি, মোবারকবাদ।
আসসালামু আলাইকুম।